সর্দি কাশি থেকে ভালো থাকার ঘরোয়া উপায় সম্পর্কে একটু জেনে আসি চলুন, কিভাবে ঘরোয়া উপায়ে সর্দি কাশি থেকে ভালো থাকা যায়। দিনে অনেকবার উষ্ণ গরম পানি, যে পানিগুলো ঢোক গিলে খেতে পারি, বহুবার আপনারা পানি পান করবেন, তাতে জ্বর জ্বর অনুভূতি এবং শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখবে। এরপরে আপনারা যেটি করতে পারেন, লেবু ও মধু মিশ্রণ করে উষ্ণ গরম পানিতে দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। সেক্ষেত্রে শরীরের তাপমাত্রা, গলা ব্যথা, কাশি কমাতে সাহায্য করবে। আদা ও লবঙ্গ দিয়ে দিনে দুই থেকে তিনবার চিনি বাদে চা খাবেন, তাহলে সেই ক্ষেত্রে কাশি অথবা শরীরের তাপমাত্রা এই জাতীয় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দিনে কমপক্ষে একটি থেকে দুইটা উষ্ণ গরম পানিতে স্যুপ মিশ্রণ করে খেতে পারেন, তাতে শরীরের তাপমাত্রা, গলা ব্যথা, শরীরটাকে স্বাভাবিক রাখতে সাহায্য করবে। পরিমাণ মাফিক বিশ্রাম করবেন। বিশ্রাম করলে শরীরের তাপমাত্রা এবং কাশি এগুলো কমাতে সাহায্য করে। যদি এত কিছু করার পরেও শরীরের তাপমাত্রা এবং কাশি, জ্বর কোনো কিছুই নিয়ন্ত্রণ না হয়, তখন কি করবেন? তখন যে কোনো একজন ডক্টরের পরামর্শ নেবেন। যখন ডক্টরের পরামর্শ নেবেন, একটু খেয়াল করে দেখবেন আপনার শরীরের তাপমাত্রা একশো ডিগ্রি হয়েছে অথবা একশো ডিগ্রির উপরে গেছে, সেই ক্ষেত্রে আপনারা ডক্টরের পরামর্শ নিতে পারেন। এরপরে দেখা যেতে পারে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, বুকের ভিতরে ব্যথা অনুভব হতে পারে, কাশি, প্রচণ্ড কাশির কারণে আপনার অনেক কষ্ট হচ্ছে অথবা গলা ব্যথার পরিমাণ বেশি আছে, সেই ক্ষেত্রে আপনি ডক্টরের ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর চাইলে ব্লাডের কিছু পরীক্ষা করতে পারেন, অথবা কাশি আছে সেক্ষেত্রে বুকের একটা অর্থাৎ চেস্ট একটা এক্স রেও করতে পারেন। ব্লাডের কী পরীক্ষা করতে পারেন চলুন সে সম্পর্কে একটু জেনে নেই। সর্বপ্রথম যে পরীক্ষাটি করতে পারেন রক্তের সিবিসি নামে কমপ্লিট ব্লাড কাউন্ট, ব্লাডের সিআরপি, জ্বরের জন্য ট্রিপল অ্যান্টিজেন, এই পরীক্ষাগুলো করতে পারেন। এবং সিএক্সআরপি অর্থাৎ চেস্ট এক্স রে, বুকে যদি সর্দি কাশি থাকে একটা বুকের এক্স রে করে দেখবেন। ডক্টর চাইলে ডেঙ্গু জ্বরের যে পরীক্ষাগুলি আছে ডেঙ্গু জ্বরের পরীক্ষাগুলোও করে নিতে পারেন। আর এই পরীক্ষাগুলো করার পরে যদি লাংসে ইনফেকশান অথবা টাইফয়েড, প্যারাটাইফয়েড অথবা ডেঙ্গু জ্বর হয়, তাহলে সেই ক্ষেত্রে হসপিটালে ভর্তি করে দিতে পারেন। আর যদি এগুলোর কোনো কিছুই না হয় তাহলে সেই ক্ষেত্রে প্রেসক্রিপশন করে বাসায় বিশ্রামের জন্য পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওয় আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।